যুবকটা ডাকতে বললেন, নবীজি, আমি জীবনে অনেক বড় অন্যায় কইরা ফেলাইছি, জীবনে এত বড় নিকৃষ্ট গুনাহ আমি কইরা ফেলাইছি গো নবী, যেরকম নিকৃষ্ট গুনাহ দুনিয়ার কোনো মানুষ কোনোদিন করতে পারে না, আমি এত বড় নিকৃষ্ট অপরাধ আমি কইরা ফেলাইছি নবীজি, আমার মনে হয় কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঘাড় ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে। ও নবী গো, আমি এত বড় গুনাহ করেছি, আবার মনে হয় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এবার নবীজি যুবকটার মাথার মধ্যে হাত দিয়া ডাক দিয়ে বলল, যুবক, কি গুনাহ করেছ?